প্রাকৃতিক পরিবেশ এবং নীল পানি দেখতে দেখতে প্রায় চলে আসলাম এক নম্বর ঘাটের দিকে। তো কিছুক্ষণের মধ্যে আমরা সেই ঘাটে পৌঁছাবো। সো দেখতে পাচ্ছেন যে চারিদিকে ভরপুর পানি, এটা তো কমই, কারণ আমরা শীতের শেষে শেষে চলে আসছি, কারণ বর্ষার সময় চলে আসলে হয়তো আরো বেশি পানি পেতাম। আমাদের সামনে বিশাল একটা বোর্ডের মতো কি যেন দেখতে পাচ্ছি। তো বোর্ডের পিছনে একটা বনের মতো কি যেন দেখা যাচ্ছে। তো এটা মনে হচ্ছে খুব মূলত পানির উপরে বেশি। এখানে আসলে দেখতে পারবেন প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর গাছ, তা আসলে নিজের চোখে না দেখলে কখনোই বুঝতে পারবেন না। তো এই ভিউটা নিতে হলে আপনাদের আসতে হবে কক্সবাজার ছয় নম্বর ফিশারি ঘাট থেকে ডিরেক্ট মহেশখালী দ্বীপ। তো বোর্ডে করে আসার সময় এই ভিউটা চোখে পড়বে আপনাদের। তো দূর থেকে যে বোর্ডটা দেখছিলাম এটা আমাদের চোখের সামনে এখন। তো এই বোর্ডে করে কি কাজ হয় তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গায়ে সুন্দরবনে আবর্তি সুন্দরবন, সুন্দরবনের ওই যে বাঘ উকি দিতেছে।
হ্যালো না, হ্যালো গাইস, আমরা সুন্দরবন
কই যাচ্ছে সুন্দরবনে? সুন্দরবন সুন্দরবন।
ফেলতে হবে।
একটু আগে যে বনটার কথা বলছিলাম আপনাদেরকে, তো এটা সামনে থেকে অনেক ভয়ানক, কারণ আমার মনে হচ্ছে না যে ভিতরে কোনো শুকনো জায়গা আছে, এটা পুরোপুরি মনে হচ্ছে পানির উপরে ভেসে আছে। তো ওই যে আমাদের এক নাম্বার ঘাট দেখতে পাচ্ছি, যে সামনে দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে একটা স্পিড বোট চলে আসলো। তো আমি মনে করি যে স্পিড বোট বোর্ডের থেকে ছোটো বোটগুলো অনেক মজা পাবেন, এজন্য আমি সাজেস্ট করবো আপনারা স্পিড বোট না আসে ছোটো বোটগুলোতে আসবেন। বোটে করে আসলে মাত্র তিরিশ টাকাতে আসতে পারবেন আর রিল্যাক্সে আসতে পারবেন, তো আপনাদের অনেক শান্তি লাগবে। তো ভিউয়ার্স, অবশেষে চলে আসলাম সেই এক নম্বর ঘাটে। তো এই ঘাটটার নাম আমাদের মন আমার মনে পড়তেছে না বর্তমানে, তো আপনাদের কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঘাটটা মোটামুটি সুন্দর আছে, আর এখানে নতুন আসাতে নতুন অভিজ্ঞতা আজকের। তো এই হচ্ছে সেই ঘাট, এখানকার মানুষ যেন অনেক সুন্দর, আর আশা করি ভিতরে কত না সুন্দর থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের বোট, বিভিন্ন ধরনের নৌকা, মানে এখান থেকে আপনি ফিশারি ঘাট যাইতে পারবেন এবং ফিশারি ঘাট থেকে এখানে এই ঘাটে আসতে পারবেন, আবার মহেশখালী দ্বীপ যাইতে পারবেন।
এই প্রথম আমরা টলারি করে সেন্টমার্টিন যেতেছি। তো
বোট ছাড়ার পর মিরের সামনে এসে মজা করতেছি যে সেন্টমার্টিন যাচ্ছি গাইস, বলে বোঝাতে পারবো না, আসলে মনে হচ্ছে যে আমরা সেন্টমার্টিন যাচ্ছি। মহেশখালী ঘাটে যাওয়ার সময় যে ভিউটা চোখে পড়ে না বলে উপায় নেই। আমরা কথা শুনে মিরে তাল মিলাচ্ছে, আমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে, সে অনেক খুশি আপনাদেরকে বোঝাতে পারে। আসলে আমাদের গ্রুপের সবাই এখনো নতুন, এজন্য সবাই ভালো লাগতেছিল। তারপর এক নম্বর ঘাটে লোক নামানো শেষ করে মামায় খিচ্চা দিছে এক টান, আর এক টানে চোখ খুলে দেখি যে মহেশখালী ঘাটে চলে আসছি। তো এই সেই মহেশখালী ঘাট, তো যেটার জন্য এতক্ষণ থেকে ওয়েট করছিলাম। তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর, ক্যামেরাতে আসলে কতটুকু দেখা যাচ্ছে বুঝতে পারতেছি না। তা যারা যারা আসেনি জীবনে একবার হলেও আসার এখানে চেষ্টা করবেন। ছয় নম্বর ফেরিঘাট থেকে বোট স্টার্ট হলে এক নম্বর ঘাটে এসে বসে, এক নম্বর ঘাট থেকে দুই নম্বর ঘাট চলে আসবে মহেশখালী দ্বীপে। আপনারা চাইলে দুই ঘাট দিয়ে মহেশখালী দ্বীপে ঢুকতে পারবেন, কোনো সমস্যা নাই, অটো সিস্টেম আছে এখানে।
আমরা এখন সেন্টমার্টিন দ্বীপে। তো দ্বীপটা অনেক সুন্দর, মানুষজন উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সেন্টমার্টিন দ্বীপে আছি।
সেন্টমার্টিন দ্বীপে না কাকা? এই আমরা সেন্টমার্টিন দ্বীপে সবাই কইতাছে, আমরা কি ভুল বকতাছি তাইলে? অবশ্যই ভুল বকতাছি না। তো দেখেন কত মানুষ আসছে, অটো নেওয়ার জন্য আমগো আসছে।
অবশেষে আমরা
সেন্ট মার্টিন দ্বীপে, সেন্ট মার্টিন দ্বীপ না না মহেশখালী দ্বীপ, সরি গাইস, মহেশখালী দ্বীপে।
দ্বীপে আসলাম। জায়গাটা অসম্ভব সুন্দর, দেখার মতো পাহাড় আছে, আছে।
ব্রিজটা অনেক লম্বা আর নিচে আমাদের খাদ অনেক নিচা অনেক। তো এখানে আপনাদের মহেশখালী দ্বীপে যে মানে ঘাটটা আছে, ওই ঘাটটার উপরে থেকে একটা।
কেমন লাগতেছে বলো?
তো বন্ধু, মহেশখালী দ্বীপে এসে কেমন লাগতেছে, মানে ঘাটে এসে?
অসম্ভব অসম্ভব ভালো লাগতেছে, এটা বলে বোঝানো যাবে না। আমার লাইফের সবচেয়ে সেরা ট্যুর এটা, মহেশখালী বিচে আছে আমরা, অসম্ভব ভালো লাগতেছে বন্ধু, ধন্যবাদ।
আচ্ছা, আমাদের সাথে ওই যে আর আর দুইজন আছে।
মীর আর মিথুনকে জিজ্ঞেলাম ওদেরকে রিভিউ দিতে, তো ওরা অনেক সুন্দর করে রিভিউ দিল আর হাঁটতেছে, ওদেরকে পিছন থেকে একটা ভিডিও নিলাম।